না না না, ডাকতে কিন্তু বাধ্য হবে এরপর, ডাকতে কিন্তু বাধ্য হবে এরপর।
একটা রাত, একটা রাত।
A few moments later.
বৌদি, বৌদি কি করছো?
এই যে ভাই শাক তুলছি।
এদিকে আসুন না, একটু দরকার আছে, আসুন না।
বলুন।
বৌদি, আমরা একটা বিরাট সমস্যার মধ্যে বাস করছি, বুঝতে পারছেন?
কি সমস্যা?
সমস্যাটা হচ্ছে এখন যে SIR হচ্ছে জানেন তো, SIR।
হ্যাঁ জানি।
তো আমাদের এই দু বন্ধুর না নাম বাদ চলে গেছে।
আচ্ছা।
তো আমি কি করতে পারি?
তো আমাদেরকে অনেক পুলিশে খুঁজছে, আমরা লুকিয়ে লুকিয়ে খুঁজছি, বুঝতে পারছো?
আপনাদের নাম বাদ চলে গেছেন,
কিন্তু আমাদেরকে যদি দুটো দিন থাই দিতেন, তাহলে আমরা আপনাদের বাড়িতেই থাকতে দিতেন, আমরা একটু পরিষ্কার পেতাম আর কি।
কিসের জন্য আপনাকে থাকতে দিতে হবে? আজব তো, কোথা থেকে এসেছেন?
আমরা টাকা দেবো।
না না না, আমার কোনো নাই, ডিস্টার্ব করবেন না আমাদের।
টাকা দেবো আমরা।
মাঠ সব দিয়ে দেবো, বাসন মাসন সব ধুয়ে দেবো।
আমরা টাকা দেবো, আপনার বাড়িতে দরকার হয় কাজ করে দেবো।
না না দাদা, আপনি আসতে পারেন, আসুন তো, ডিস্টার্ব করবেন না একদম।
আমার বন্ধু কি বলছে বলো?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে তোমার আরামবাগে।
তো আরামবাগ থেকে এত দূরে এসেছেন?
আমরা কি করবো, লুকিয়ে ঘুরছে আমাদেরকে, আমাদের পুলিশে পেয়ে গেলে তো বাংলাদেশ চালান করে দেবে।
ও লুকিয়ে লুকিয়ে ঘুরছি, কেউ ঠাঁই দিচ্ছে না, বাংলাদেশ চালান করে দিবে।
বাবারে বাবারে, না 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 না, ওইসব কথা বলবেন না একদম।
তো দুদিন থেকে চলে যাবো।
দুটো দিন আপনাদের বাড়িতে রাখুন না, আপনাদের বাড়িতে আমরা কাজ করে দেবো, কাপড় কাচবো, থালা বাটি মাজবো।
না হবে না, আমার ঘরে স্বামী সংসার ছানাপোনা সব আছে বাবা, তুমি ঝামেলা করতে কেন এসছো বলো তো?
হবে বৌদি, দেখো অনেক চেষ্টা করো না।
না না, ওইসব হবে না,
হতে পারো আমার দাদার থেকে তুমি ভরসা, আমার দাদাকে করতে পারো ভরসা, দুদিনের বেশি থাকবে না।
না হবে নি দাদা, আপনারা ক্ষমা করেন আমাকে, আসতে পারেন, রাস্তা দেখেন।
দুটো দিন রাখো অন্তত।
দেখো দাদা, ঝামেলা করো না এখানে কিন্তু।
দুটো দিন দেখো না,
একটা দিন রাখো, একটা দিন, একটা দিন।
আমি ভালো কথা বলছি, বাড়ি যাও।
রাত হয়ে গেলে পালিয়ে যাবো, রাত হয়ে গেলে পালিয়ে যাবো,
না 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 না, ওরকম কোনো সমস্যা আমার সাথে হবে না, আমার স্বামী আমাকে মারবে।
যখনই ভোর হবে তখনই পালাবো। একটা দিন অন্তত রাখুন।
না দাদা, ওরকম কথা, আসুন তো আপনি, আমি লোক ডাকতে বাধ্য হবো কিন্তু।
আপনাদের ঘরে কি ছাগল গোয়াল আছে? দরকার হয় সেখানে শুতে দিবেন,
ওখানে থাকবো আমরা,
না না না, কোথাও থাকা হবে না।
সেখানে থাকবো দু বন্ধু আমরা, তাও হবে না।
না।
উপকার হতো, বিরাট উপকার হতো বৌদি।
আমার
আরে দাদা, আপনাকে হাত জোড় করছি, আপনি আসুন, আপনারা আসুন, আমাকে বিরক্ত করবেন না। আমাকে যদি এখানে দেখে গ্রামের লোক আপনারা SIR জন্য আমার বাড়িতে থাকতে চাইছেন, আমাকেই ঘর থেকে বাড়ি থেকে বার করবে।
কি করবো, আমাদেরকে তো পুলিশে খুঁজছে, আমাদেরকে যদি জেনে নেয় না যেখানে কথা বলছি কিংবা কিছু করছি না, আমাদেরকে তুললে পালাবে।
আমার দাদা হতে পারে তোমার থেকেও কালা, কিন্তু মনটা অনেক ভালা, দুদিনের বেশি থাকবো না। তোমার থেকেও কালা, কিন্তু মনটা অনেক ভালা, দুদিনের বেশি থাকবো না।
না দাদা, ক্ষমা করুন, আসুন তো আপনারা। আচ্ছা ঝামেলা করছেন।
দেখুন না, দেখুন না বৌদি, দেখুন না, দেখুন না বৌদি, বৌদি প্লিজ অন্তত একটা রাত,
হ্যাঁ বৌদি দেখুন না, বৌদি বৌদি দেখুন,
না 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 না, আমি লোক
বেশি
একটা রাত, একটা রাত, একটা রাত থাকতে দেন
ডাকতে কিন্তু বাধ্য হবে এরপর, আমি লোক ডাকতে কিন্তু বাধ্য হবে এরপর।
দিন থাকবো না আমরা, যাবো আর কোথায়?
আমাদেরকে।
তোমাদের রুম নেই কি? আমাদের ছাগলগুলো থাকলো
না হবে না বলছি তো।
আমাদের একটা ছোট ছাগল গোল থেকে আমরা সেখানে রয়ে যাবো।
সেখানেও রয়ে যাবো।
আমি কিন্তু এরপর গালাগালি দিতে বাধ্য হব, কিন্তু এরপর গালাগালি দিতে বাধ্য হব। আপনারা ভালোভাবে বললে কিন্তু আপনারা শুনছেন না।
আমরা বিরাট সমস্যা বলছি বৌদি। যদি পুলিশ চলে আসে তখন আপনি কী করবেন জানেন? যদি পুলিশ বাই চান্স চলে আসেন, দরকার আপনার কাপড়ের যে খুঁটটা আছে ওখানে আমার দু লোককে বেঁধে রেখে দিবেন, ওখানে আমার দু লোককে বেঁধে রেখে দিবেন।
না, ওরকম উল্টাপাল্টা কথা বলবেন না, একদম মুখ সামলে কথা বলুন কিন্তু।
তা হবে তা হবে না বৌদি, ভালো হতো, বিরাট আমাদের উপকার হবে।
আরে আচ্ছা জ্বালা তো, আপনারা কি গালাগালি খেলে তারপর শান্তি হবে আপনাদের?
আমাদেরকে খুঁজছে না,
তো যদি গালাগালি করেও যদি আমাদেরকে রাখতে ইচ্ছা করে তাও রাখো না, একটু ছোট ঘরে।
আসুন আসুন আসুন, আমাকে যেতে দিন তো, ডিস্টার্ব করতে
হ্যাঁ
রাখুন না এদিকে একটা দিন অন্তত, একটা রাতটুকু রাখো।
চলে এসছেন।
রাত্রে যাও, সন্ধ্যা হয়ে যাবে তখনই পালাবো।
না না না,
সন্ধ্যা হয়ে গেলে চলে যাবো, সন্ধ্যা হয়ে গেলে চলে যাবো আমরা।
এরপর কি ঢিল ছুড়লে ভালো হবে?
না না বৌদি, বৌদি দেখুন না, চেষ্টা করুন না,
আরে বিরক্ত করবেন আর আমার পেছনে পেছনে একদম আসবেন না।
দেখুন না বৌদি, দেখুন
আরে ঝামেলা কেন করছেন বলুন তো?
দুদিন থেকে চলে যাবো,
একটু উপকার হতে লাগতো আমার। আমরা দু বন্ধু বিরাট পেরেশানির
আমি
দুদিন থেকে চলে যাবো।
মধ্যে পড়ে গেছি, আমরা দু বন্ধু বিরাট পেরেশানির মধ্যে পড়ে গেছি,
কিন্তু এরপর পাড়ার লোককে ডাকতে বাধ্য হব।
বিরাট প্রবলেম, মানে বিরাট বড় সমস্যা।
বিরাট প্রবলেম। আমাদেরকে খুঁজছে অনেক, জানো
খুঁজুক, আমি নাহলে পুলিশকে এখনই ফোন করছি।
বৌদি। আমরা ভিডিও করছি, আমরা ভিডিও
আমার মনে হচ্ছে
আমরা ভিডিও শুট করি।
করছি, একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে,
আচ্ছা জ্বালা মানুষকে এইভাবে বিরক্ত করে ভিডিও বানাচ্ছেন।
একটু হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও বৌদি, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই, একটু হাই করে দাও, একটু হাই করে দাও প্লিজ।
না, আমার হাই করার কোনো ইচ্ছা নেই। হাই,
ভিডিওটা ছাড়া চলবে তো?
ছাড়া দিল ভিডিওটা।
হ্যাঁ ছাড়বেন।